তোমরা ভোটার হলেও ফ্যাসিবাদ চক্র তোমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল।
৩ আগস্ট Shahbag বাতাসে তখন উত্তাপ, পথে পথে পুলিশ, কাটাতার, স্নাইপার ভ্যান, আর তার মধ্যেই এক সমাবেশ জাতীয়তাবাদী ছাত্রদল। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে রাজপথে তারা। আর দূর লন্ডন থেকে ভার্চুয়াল মঞ্চে ওঠেন এক ভিন্ন ধরনের বক্তা তারেক রহমান। জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রদল আয়োজিত সমাবেশে বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত রোববার বিকেলে রাজধানীর Shahbag চত্বরে বাংলাদেশের মানুষ আর ভার্চুয়াল মঞ্চে তারেক রহমান বলেছেন, বাংলাদেশ এখন একটি পরিণত দেশ। এই পরিণত বাংলাদেশে জনগণ আর বিভেদ, বিরোধ ও প্রতিহিংসা, প্রতিশোধের রাজনীতি চায় না। জনগণ রাজনৈতিক দলগুলোর কাছে রাজনীতির গুণগত পরিবর্তন চায়। এছাড়াও আগামী নির্বাচনে তরুণ প্রজন্মের কাছে ভোট চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তরুণ প্রজন্মের উদ্দেশ্যে তিনি বলেন, আসন্ন জাতীয় নির্বাচনে তোমাদের হারানো ভোটের অধিকার পুনঃ প্রতিষ্ঠার এক বিরাট সুযোগ তৈরি হয়েছে। আজ ছাত্রদলের নেতাকর্মী ও শিক্ষার্থীদের মাধ্যমে তরুণ প্রজন্মের কাছে আমার আহ্বান, তারুণ্যর প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। তারেক রহমান আরও বলেন, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে তোমরাই প্রতিষ্ঠা করবে নিজেদের অধিকার। প্রবীণদের অভিজ্ঞতা, পরামর্শ আর তোমাদের বিচক্ষণ ও বুদ্ধিদীপ্ত ভূমিকায় নির্মিত হবে আগামী দিনের বাংলাদেশ, লাখো শহীদের আকাঙ্ক্ষার বাংলাদেশ। ছাত্রদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, যদি তোমরা আগামী দিনে সাহস ও সততার সঙ্গে এগিয়ে যাও, তাহলে বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণ তোমাদের সঙ্গে আছে, ভবিষ্যতেও থাকবে। তিনি আরও বলেন, স্বাধীনতার ৫৪ বছর পার হয়েছে, বাংলাদেশ এখন একটি পরিণত দেশ। এই দেশের জনগণ আর বিরোধ ও প্রতিহিংসার রাজনীতি চায় না। রাজনৈতিক দলগুলোকে সে কারণেই জনগণের কাছে জবাবদিহি করতে হবে। দেশের সব শিক্ষার্থী ও তরুণ প্রজন্মের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজকের এই তারুণ্য ও শিক্ষার্থীরা আগামীর বাংলাদেশ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের আরও বেশি ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশে বিভেদ সৃষ্টির নানা অপচেষ্টা চলছে। হাসিনা তার লোকজন সহ আমাদের প্রতিবেশী দেশ ভারতে আশ্রয় নিয়েছেন। সেখান থেকে তিনি সময়ে সময়ে বাংলাদেশে হামলার হুমকি দিচ্ছেন। মির্জা ফখরুল বলেন, তারা শুধু সেখানেই থেমে নেই, নানাভাবে ঝামেলা সৃষ্টির চেষ্টা করছে। আজকের সমাবেশ থেকে আমাদের শপথ নিতে হবে যে আমরা আর কখনো এই ফ্যাসিবাদী হাসিনাকে এদেশে রাজনীতি করতে দেব না। আমাদের শপথ নিতে হবে যে আমরা কারো কাছে মাথা নত করব না, আমরা নিজেরাই আত্মনির্ভরশীল হয়ে আমাদের বাংলাদেশকে গড়ে তুলব।
বিএনপির এই নেতা আরও বলেন, তারেক রহমান লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ নির্ধারণ করেন। মির্জা ফখরুল আরও বলেন, সারা দেশ অপেক্ষা করছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তার আগে দেশের সবাই অপেক্ষা করছে তারেক রহমানের ফেরার জন্য। তাই নয় কি? আমরা সবাই এটাই চাই। তারেক রহমান দেশে আসবেন, নেতৃত্ব দেবেন, আমাদের পথ দেখাবেন। 3 আগস্ট শুধু একটি তারিখ নয়, এটা হচ্ছে প্রতিজ্ঞা যে বাংলাদেশ পাল্টাবে, সেই বাংলাদেশ গড়বে তারুণ্য। আপনি কি মনে করেন তারেক রহমানের ডাকে তারুণ্য সাড়া দেবে? তারেক রহমান কি সত্যি ফ্যাসিবাদের বিকল্প? দেশ বদলাবে তারুণ্যে? আপনি কি প্রস্তুত নিজের প্রথম ভোট দিতে? তরুণদের একটাই প্রশ্ন, রাজনীতি বদলাবে কখন?